9 দিন পেরিয়ে গেছে, যে প্রশ্নটা এখনও রাজ্য রাজনীতিতে ঘুরে বেড়াচ্ছে, শেখ শাহজাহান কোথায়? সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান কোথায়? শেখ শাহজাহানকে ধরতে একাধিক পদক্ষেপ নিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যকে একাধিকবার কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শেখ শাহজাহান যখন এখনও নিখোঁজ, শেখ শাহজাহান কাণ্ডের মধ্যেই কিন্তু এবার চরম পদক্ষেপ নবান্নের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার রাজ্যপালকে কড়া ভাষায় চিঠি পাঠালো নবান্ন। আবারও কিন্তু রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরমে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশেই এই কড়া চিঠি, এমনই কিন্তু খবর উঠে আসছে নবান্ন সূত্রে। আবারও নতুন করে নবান্ন রাজভবন সংঘাতের আবহ তৈরি হয়েছে। এবার রাজ্যপালকে কড়া ভাষায় চিঠি পাঠালো নবান্ন। এই চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই গেছে বলে মনে করছে রাজভবন। তবে এই চিঠি পেয়ে এখনও কোনো প্রতিক্রিয়া দেননি রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে সূত্রের খবর, ওই চিঠিতে ৮টি পয়েন্ট লেখা আছে, যা পড়ে বেজায় চটেছেন রাজভবনের বাসিন্দা। সন্দেশখালীর ঘটনা নিয়ে এই রাজ্যপাল টেলিফোনে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে। তারপর এই চিঠি বেশ তাৎপর্যপূর্ণ। এদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। একে অপরকে একাধিকবার আক্রমণ করেছেন। তার উপর আগামী ৫ই ফেব্রুয়ারি বিধানসভায় বাজেট অধিবেশন হবে, সেখানে রাজ্যপালের ভাষণ দিয়েই শুরু হবে অধিবেশন। তার মধ্যেই নবান্ন থেকে এমন কড়া চিঠি পেয়ে রাজ্যপাল তার ভাষণে কি বলেন সেদিকেই তাকিয়ে রয়েছেন সকলে। স্থায়ী উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে সুপ্রিম কোর্টের ভৎসনা শুনতে হয়েছিল। এবার কড়া চিঠি হাতে পেলেন তিনি। সুতরাং সংঘাতের আবহ তৈরি হয়েছে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে পাঠানো চিঠিতে উল্লেখ করা হয়েছে, অকারণে শিক্ষা দপ্তর সম্পর্কে বিরক্তিকর শব্দ লেখা হচ্ছে। রাজ্য সরকারের অধীনে থাকা বিশ্ববিদ্যালয়গুলির প্রশাসন এবং ম্যানেজমেন্টে একাধিক কর্তব্য রয়েছে। সংবিধানে উল্লেখ রয়েছে উপাচার্যকে নিয়োগ করার জন্য রাজ্য সরকার আছে। আবার সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল সেটাও এই চিঠিতে প্রথম ৪টি পয়েন্টে উল্লেখ করা হয়। সুতরাং রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তরকে বিরক্ত করতে নিষেধ করা হয়েছে। এটাই রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে কড়া ভাষা লেগেছে বলে সূত্রের খবর। এছাড়া ২০২৩ সালে ২৪শে ডিসেম্বর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠিত হয়, সেই কথাও মনে করিয়ে দিয়েছে রাজ্য সরকার। রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির আর্থিক সহায়তা রাজ্যের থেকেই পায়। উচ্চশিক্ষা দপ্তরের ক্ষমতা রয়েছে যে কোনো নির্দেশ দেওয়ার, আচার্যের দপ্তরের কোনো ক্ষমতা নেই নতুন করে আইন বা স্ট্যাটুট গঠনের। আচার্য পদ শুধুমাত্র সাংবিধানিক পদ।
আর বিশ্ববিদ্যালয়গুলিকে যে চিঠি দেওয়া হয়েছে সেই চিঠির প্রেক্ষিতে রাজ্যপাল তার ক্ষমতা মনে করিয়ে আবার বিশ্ববিদ্যালয়গুলিকে জানিয়ে দিক। চিঠির দ্বিতীয় ভাগে আরও এই চারটি পয়েন্ট উল্লেখ রয়েছে, অর্থাৎ শিক্ষামন্ত্রীর কাছ থেকে রিপোর্ট নিয়েই এই চিঠি লেখা হয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে বলে জানা যাচ্ছে নবান্ন সূত্রে। এই চিঠি পাওয়ার পর পর এবার রাজ্যপাল সিভি আনন্দ বোস কী পদক্ষেপ নেন সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যে। তার মধ্যেই কিন্তু রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে এমনই কিন্তু অভিযোগ আসছে বিরোধীদের পক্ষ থেকে। এমনকি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় শাহজাহান কাণ্ডের পরপরই কিন্তু তিনি মুখ খুলেছিলেন, রাজ্যপাল ঘোষণা করুক, কেন ঘোষণা করছেন না, রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। তার মধ্যেই রাজ্যের 355 ধারা 356 ধারা জারির কিন্তু দাবি উঠে গেছে। এই চিঠি কিন্তু কড়া চিঠি, একেবারে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। পরবর্তী পদক্ষেপ রাজ্যপাল কী নেন সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।